আসসালামু আলাইকুম।
পাঁচ আনা।
পাঁচ আনা চার আনা থেকে স্টার্ট করে কিন্তু ঝুমকা দেখাবো এই ভিডিওতে। তো আমার হাতে কিন্তু একটা খুবই সুন্দর চেইন ঝুমকা বা ধুতি ঝুমকা আছে, দারুণ একটা ঝুমকা, একটা ব্রাইডাল কালেকশন। এটা একটু ভারীর মধ্যে, একুশ ক্যারেট না?
হ্যাঁ, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে।
এটা কত ভাইয়া?
এটার ওয়েট আছে আপু মাত্র এক ভরি আট আনা পাঁচ রতি সাত পয়েন্ট, পাঁচ রতি সাত পয়েন্ট।
এক ভরি আট আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকা, লক্ষ চুরাশি হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকা। খুবই সুন্দর,
হ্যাঁ, যারা তারপর যারা হচ্ছে যে একটু ছোট টাইপের হচ্ছে ঝুমকা চায়, হ্যাঁ সবসময় পরার জন্য, ভারী ঝুমকা যেহেতু পরা হয় না, এটার ওয়েটটা আছে মাত্র পাঁচ আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
একটু লাইট ওয়েটের মধ্যে দেখাবো। এটা হচ্ছে পাঁচ আনা তিন রতি পাঁচ পয়েন্ট। এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
বিয়াল্লিশ হাজার দুইশো টাকা। এটা
তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আর একটা দেখাচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা ঝুমকা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে এটা ছোট কিউট একটা ঝুমকা,
এটার ওয়েটটা আছে মাত্র ছয় আনা এক রতি।
এটা হচ্ছে ছয় আনা এক রতি,
এটার প্রাইসটা পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে আরেকটা ট্রেডিশনাল ডিজাইনের ঝুমকা দেখাই দিই, খুবই সুন্দর।
তারপরে একটা ওয়াও, এগুলো কিন্তু আমরা সব সময় দেখি বারো আনা এক ভরি এরকম, বাট ভাইয়াদের এখানে কিন্তু নয় আনা এক রতি চার চার রতি ছয় পয়েন্ট।
না, এটার ওয়েটটা আছে মাত্র নয় আনা চার রতি ছয় পয়েন্টে, চার রতি ছয় পয়েন্টে।
হ্যাঁ, অনেক কম ওয়েট কিন্তু ভাইয়ারা বানিয়ে থাকে, এই জন্য স্পার্কেল জুয়েলার্স অনেক ফেমাস কালেকশন গুলো দিয়ে থাকে আপনাদেরকে।
এটার প্রাইসটা পড়বে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তো এই যে আরেকটা ঝুমকা,
আচ্ছা, এরপর আরেকটা ঝুমকা দেখাবো, প্রচুর ঝুমকা আসছে।
এটা হচ্ছে দুই লেয়ারের মধ্যে আর কি।
এটা হচ্ছে দুই লেয়ারের মধ্যে,
এটার ওয়েট আছে মাত্র ছয় আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
ছয় আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
সাত পয়েন্ট। এটার প্রাইসটা পড়বে মাত্র বায়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এখানে দেখে, হ্যাঁ
আচ্ছা, এখানে একটু বড় ঝুমকা আছে, মানে লাইক দশ আনার উপরে এগুলা মেবি,
এটা দেখতে তো মোটামুটি আপনার এক ভরি চার পাঁচ আনা হওয়ার কথা, এটা আমরা মাত্র মেক করেছি তেরো আনা পাঁচ রতি আট পয়েন্টে।
তেরো আনা পাঁচ রতি, এটা
খুবই সুন্দর একটা ঝুমকা এটা, এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা,
তারপরে অনেকে হচ্ছে বড় ঝুমকার মধ্যে একটু থাকি ঝুমকা চায়, এই যে
থাকি ঝুমকার মধ্যে আরো একটা দেখাবো, এই যে একটু বড় ঝুমকা, ওয়াও,
এটার ওয়েটটা আছে এক ভরি আট আনা এক রত্তি আট পয়েন্ট, এক রত্তি আট পয়েন্ট।
এক ভরি আট আনা এক রতি আট পয়েন্ট আছে। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবো স্পার্কেল জুয়েলার্সে। অবশ্যই শোরুমে আসবো, মিরপুর দশ নম্বরে একদম ফেমাস কালেকশন গুলো আপনার স্পার্কেল জুয়েলার্সে পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে। এই যে এটা খুবই সুন্দর, এটা দেখুন একদম বিয়ের জন্য যারা পারফেক্ট ঝুমকা খুঁজছেন, এটা একদম বেস্ট কালেকশন।
আমাদের এই যে সিগনেচার আরেকটা ঝুমকা, যাদের পছন্দ অবশ্যই নিয়ে নিতে পারবে। এটার ওয়েট আছে দুই ভরি এক আনা পাঁচ রতি আট পয়েন্ট। এটার প্রাইসটা পড়বে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার আছে। তো চলে আসবেন স্পার্কেল জুয়েলার্সে, শপ নম্বর হচ্ছে শালি প্লাজায় চলে আসবেন অথবা এফ এস স্কোয়ারে চলে আসবেন।
থার্টি। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।